মোহাম্মদ রিজওয়ান পাকিস্তানের এই ব্যাটসম্যান, তার জন্ম বাংলাদেশে। কি জন্য বলতেছি সেটা একটু পরে বলি, আগে তার সে কি করছে সেই জিনিসটা বলি। এই যে সাউথ আফ্রিকার সাথে টি-20 সিরিজ হচ্ছে, সেখানে প্রথম ম্যাচে হচ্ছে সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করতে নামে এবং শুরুতেই উইকেট হারায়। 10 রানের মাথায় দুইটা উইকেট হারাইছে। সেই সময় নামছে হচ্ছে গিয়ে এই যে ডেভিড মিলার। ডেভিড মিলার নেমে করছে কি, সে যে ধরনের ক্রিকেটটা খেলতে পছন্দ করে, সে চায়নি যে ওইখানে উইকেট হচ্ছে, উইকেটে থাকবে এবং সে ইনিংসটাকে বিল্ড আপ করবে, বিল্ড আপ করে সে বড় একটা স্কোরে নিয়ে যাবে সাউথ আফ্রিকাকে। সে সেইটা চায়নি। সে যে ধরনের ক্রিকেটটা খেলতে পছন্দ করে, সে যেটা পারে তার খেলাটা সে খেলছে। সে শেষ পর্যন্ত 40 বলে 82 রানের একটা ইনিংস খেলছে। খেলে আউট যাওয়ার পরও 5-6 ওভার বাকি আছে। সেই সময় বাকি ব্যাটসম্যানগুলো ছোট ছোট কিছু ইনিংস খেলে শেষ পর্যন্ত 183-তে নিয়ে গেছে। কিন্তু যখন শেষ করতে নামছে পাকিস্তান, তখন এই যে হচ্ছে রিজওয়ান করছে কি, রিজওয়ান তার 50 করতেই লাগাইছে 50টার উপরে বল, 50টার উপরে বল তার 50 করতে লাগাইছে। এতে হয়েছে কি, দলের রিকোয়ার্ড রান রেট আরো বেড়ে গেছে। তখন তার সাথে যারা ব্যাটিং করতেছিল তাদের উপর চাপটা পড়ে গেছে এবং তারা যখন মারতে গেছে তখন উইকেটটা চলে গেছে এবং শেষ পর্যন্ত পাকিস্তান ম্যাচটা হারছে। এই রিজওয়ান এই ইনিংসটা যে খেলছে, ডট খেলে খেলে ইনিংস বিল্ড আপ করে যে একটা বড় ইনিংস খেলছে, এতে কোনো লাভ হয়েছে? পাকিস্তান হারছে। সে চাইছিল যে এইভাবে খেলে সে পাকিস্তানকে জিতাবে, কিন্তু পাকিস্তান হারছে। সে যদি আগেই আউট যাইতো, এরকম একটা ইনিংস না খেলে, তখনও পাকিস্তান হারতো। তাইলে কি হতো? তখন কি হতো? কিছুই হতো না। এখনো হারছে, তখনও হারতো। কিন্তু রিজওয়ান এবং বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এইটাই হচ্ছে মিল, এবং এই জন্যই বলতেছি রিজওয়ান হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশে জন্ম তার। কারণ বাংলাদেশি ক্রিকেটাররাও এভাবে চিন্তা করে যে ইনিংস আস্তে আস্তে বিল্ড আপ করে দলকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া। এবং পাকিস্তানের এই যে মোহাম্মদ রিজওয়ান সেম কাজটাই করছে এবং দল শেষ পর্যন্ত হারছে। এইটাই হবে বর্তমান ক্রিকেটে, আসলে এইটা চলে না। রিজওয়ান যদি সে তার নিজের মতো খেলতো, সে যেটা পারে সেটা করতে যেত, হয়তো বা আউট যাইতো, নয়তো বা যদি টিকে যেত জিততে পারতো। কিন্তু সে দায়িত্ব নিতে গেছে, সে ক্যাপ্টেন হওয়ার কারণে সে দায়িত্ব নিতে গিয়ে এতগুলা বল ফেস করে সে দলকে আরো বিপদে ফেলছে এবং শেষ পর্যন্ত ম্যাচটা হারছে। যদি এইরকম ইনিংস খেলে সে যদি ম্যাচটা একদম বের করতে পারতো, জিতাইতে পারতো, তখন বুঝতাম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সে সেটা করতে পারেনি। এইটাই হচ্ছে মানে এই যে এশিয়ান ক্রিকেটার এবং আদার্স যে কান্ট্রিগুলো আছে এগুলো ক্রিকেটারের মধ্যে পার্থক্য। এই এশিয়ান বললে ভুল হবে, শুধু বাংলাদেশ এবং পাকিস্তান, এরা এখনো ওই যে 10-15 বছর আগে যে ক্রিকেটটা চলে ওইখানেই পড়ে আছে। তারা ওইভাবেই ইনিংস বিল্ড আপ করে আস্তে আস্তে দলকে একটা পর্যায়ে নিয়ে যাইতে চায়, কিন্তু বর্তমান ক্রিকেটে ওইটা চলে না। তো এইরকম মিল থাকার কারণে আসলে বললাম যে মোহাম্মদ রিজওয়ানের জন্ম বাংলাদেশে, কারণ বাংলাদেশের প্লেয়ারদের এইরকম মেন্টালিটি বেশি, যেটা পাকিস্তানের এই যে রিজওয়ানের মধ্যে দেখলাম।